হ্যাঁ, তোমরা অনেকেই না কয়েকটা কমেন্ট কিছুদিন ধরে আসছে যে তুমি তোমার বাড়িতে শুধুমাত্র প্লাস্টিকের জিনিসে ভরিয়ে দিয়েছো। দেখো, প্লাস্টিকের জিনিসে ভরিয়ে দিয়েছি এই কথাটার সাথে আমি কিছু কথা তোমাদের সাথে শেয়ার করি।
Good morning everyone and welcome back to a new vlog. বাপের বাড়ি থেকে ঘুরে 15 দিন থেকে আসার পরের ঝামেলা, মানে এখন মনে হচ্ছে আমার কাছে পাহাড় সমান কাজ। এত জামা কাপড় আছে, তারপরে হচ্ছে বাড়ি ঘরদোর পরিষ্কার আছে, সবই আজকে মোটামুটি করব। দেখতে থাকো, ব্যাক টু ব্যাক অনেক কাজ আছে। মামা চলে এসো, হেল্প করো। এগুলো সব মেশিনে দিয়েছিলাম, একবার হয়েছে, আবার মেশিনে পুরো স্টক করে দিয়ে দেবো আজকে। আজকে যেগুলো আছে সেগুলো সমস্তটা দিয়ে আজকের মধ্যে কমপ্লিট করে নেবো। মামা তুমি ছাড়াই দাঁড়াও, এখানে চুপ করে দাঁড়াও। হ্যাঁ,
শোনো, আমার দিকে শোনো, এই যে আসতো 1 2 3।
মেয়ে আমার রোদে দাঁড়াবে না, ছাদে এসছি, বলছে না রোদ, রোদে যাব না।
এদিকে এবার, এদিকে এবার, এদিকে।
ছাদ থেকে দেখো চলে এসেছি নিচে। নিচে এসে আমি এই বাস্কেটটা ধরেছি আর আস্তে আস্তে বাড়িটাকে আমি ডিপ ক্লিন করছি। অনেকদিন হয়ে গেল না ডিপ ক্লিন করা হয়নি, আর এই টাইপের জিনিসগুলো মোছামুছি হয়নি। তো আজকে থেকে ভাবছি যে পুরো বাড়িটাকে আস্তে আস্তে একদম ডাস্ট ফ্রি করব। হ্যাঁ, তোমরা অনেকেই না কয়েকটা কমেন্ট কিছুদিন ধরে আসছে যে তুমি তোমার বাড়িতে শুধুমাত্র প্লাস্টিকের জিনিসে ভরিয়ে দিয়েছো। দেখো, প্লাস্টিকের জিনিসে ভরিয়ে দিয়েছি এই কথাটার সাথে আমি কিছু কথা তোমাদের সাথে শেয়ার করি। তোমরা তো জানোই আমরা প্রথমেও যে বাড়িটাতে থাকছিলাম সেই বাড়িটা কিন্তু আমাদের রেন্টেড হাউস ছিল। ইভেন এই বাড়িটাও কিন্তু আমাদের রেন্টেড হাউস। তো ভাড়ার বাড়িতে থেকে তুমি বলো এখানটাতে কি, তোমরাই বলো এটাতে কি আমি কোনো আমার মতো ইন্টেরিয়ার করতে পারবো? বা ইন্টেরিয়ার যদি আমি করেও নিই, ঠিক আছে, সব থেকে বড় রুম বাড়ি ওনার যিনি, উনি তো এটা পারমিশন দেবেনও না। এবার পারমিশন হয়, উনি খুব ভালো মানুষ, হয়তো বা পারমিশন দিয়ে দিল। তারপরে দেখো আমি আমার পয়সা খরচ করে এই জিনিসগুলো করব, তারপর যখন এখান থেকে যাব সেইগুলোকে খুলে নিয়ে যাওয়াটা খুব ডিফিকাল্ট এবং জিনিসগুলো নষ্টও হয়ে যাবে। তো রিসেন্টলি তো তোমরা জানোই আমরা কিছুদিন আগে বসিরহাটেও জায়গা কিনলাম, বারাসাতেও কিনেছি। আল্লাহর অনেক রহমত এবং তোমাদের দোয়াতে অনেক আস্তে আস্তে ছোট ছোট স্বপ্নগুলো আমরা পূরণ করতে চলেছি। তো যখন বারাসাতেই বাড়ি করার ইচ্ছে আছে, বারাসাতে যখন নিজের বাড়ি হবে, নিজের যখন স্বপ্নের বাড়ি হবে, তখন দেখবে আস্তে আস্তে সমস্ত জিনিসগুলো খুব ভালো কোয়ালিটির অবশ্যই নেব, ভালো জিনিস নেবো, তখন ওটা আমার নিজস্ব ঠিকানা হয়ে যাবে। দেখো এই ঠিকানাটাকে আমি নিজের মতো করে নিয়েছি ঠিকই, কিন্তু এটা তো আমার নিজস্ব ঠিকানা নয়, আমাকে তো একটা দিন এই বাড়িটা ছেড়ে তো যেতে হবেই। আর এটাই তো চিরন্তন সত্য। যখন নিজের বাড়ি করব, সেই বাড়িটাতে যে জিনিসপত্রগুলো নেব, কি ফার্নিচার নেব, সেই বাড়িটাকে নিজের মতো করে গড়ে তুলবো, তখন দেখবে অনেক সুন্দর সুন্দর জিনিস নিচ্ছি এবং তখন তোমরাও খুব অ্যাপ্রিসিয়েট করবে। তো এটা তো একটা ব্যাপার আছেই। হ্যাঁ, অনেকে আবার অ্যাপ্রিসিয়েটও করো যে না দিদি তুমি ভাড়া বাড়ি হিসেবে কত সুন্দর গুছিয়ে রেখেছো। ওই যে দিনের শেষে আমরা যেই জায়গাটাতে থাকবো, যেই জায়গা থেকে আমরা মানে একটা শান্তি পাবো, যে রাত্রিবেলা যখন ঘুমোতে যাচ্ছি একটা শান্তির জায়গা, সেই জায়গাটাকে যদি নিজের মতো করে না গড়ে তুলি না, তো সেই দেখবে আসে না। এবং তুমি যত তোমার যে থাকার জায়গাটাকে পরিষ্কার পরিচ্ছন্ন রাখবে, দেখবে বরকতও তোমার বাড়ির থেকে কিন্তু অনেক আসে। বলে না, নিট অ্যান্ড ক্লিন থাকলে কিন্তু আল্লাহ তোমার বাড়িতে বরকত দেয় এবং আস্তে আস্তে তুমি তোমার লক্ষ্যে কিন্তু পৌঁছতে পারবে। তো সেরকমই আমি ওই বাড়িটাকেও কিন্তু খুব সুন্দরভাবে গুছিয়ে রেখেছিলাম এবং এই বাড়িটাকেও নিজের বাড়ির মতো করে নেওয়ার চেষ্টা করি। ওই যে নিজের বাড়ি তো নয় না যে এখানটাতে আমি আমার সমস্ত ফিক্সড ফার্নিচার নিয়ে নেব। তবুও দেখো অনেক ফার্নিচার নিয়েছি যেগুলো না নিলেই নয়, যেগুলো আমাদের নিত্যদিনের জীবনে খুব প্রয়োজনীয়, যেমন ওয়াশিং মেশিন, ফ্রিজ, তারপর এই টাইপের ইলেকট্রনিক্স আরও কিছু কিছু জিনিস, বেডগুলো দেখতে পাচ্ছ, সোফা। ওই ঘরে যেমন আমরা খুব গরমও হতো যেন এসিটাও লাগানো হয়েছিল। তো সমস্ত কিছু এই জিনিসগুলো যেমন আমি কি বলতো যেখানে যাবো বা নিজের বাড়িতে যখন যাবো তখন আমি এগুলোকে নিয়ে যেতে পারবো, বাট আমি যদি এখানে ওয়ার্ড্রপ করি, তারপরে কিচেনটা যদি আমি ধরো মানে ইন্টেরিয়ার করে নিই, সেটা তো আমার পক্ষে সম্ভব নয় নিয়ে যাওয়াটা না। আশা করছি তোমরা বুঝবে এই জিনিসগুলো। হ্যাঁ, অনেকেই বোঝো, যারা আমাদের শুভাকাঙ্ক্ষী তারা তো অবশ্যই বোঝো। এবার কিছু মানুষ আছে দেখবে তুমি যেটাই করতে যাবে না কেন সেটাতেই তোমাকে খুঁত ধরবে। তো মানে হয় না যে তুমি যখন কোনো একটা, তো আমারটা না এখন গ্রোয়িং পিরিয়ড, আমরা দুজনেই প্রচণ্ড স্ট্রাগল করছি, সেটা তোমরা দেখছো। এই স্ট্রাগলটাকে করতে করতে যখন আমরা একটা আমাদের এখনো অনেক কিছু জীবনে অ্যাচিভ করা বাকি জানো তো, যখন আস্তে আস্তে জিনিসগুলো অ্যাচিভ করব তো তখন তো তোমরা সময়ের সাথে সাথে দেখবেই। এবং আমি তোমাদেরকে সাক্ষীও রাখতে চাই যে দেখবে যে আমরা কোথায় ছিলাম, কোথা থেকে আস্তে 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 অবশ্যই অনেকটা অনেক মিনিমালিস্টিক বলতে পারো, আস্তে আস্তে করে আমরা আমাদের লক্ষ্যে পৌঁছাচ্ছি। অবশ্যই তোমাদের দোয়া, তোমাদের আশীর্বাদ, তোমাদের ভালোবাসা রয়েছে, তার সাথে বাবা মা, আব্বা আম্মা সবাই তো আমাদের সাথে আছে। সেই জন্যই হয়তো আজকে আমরা এতটা ভালো আছি, এতটা সুখে আছি, আমাদের ফ্যামিলিটা এতটাই, আমরা আমাদের সবার মধ্যে বন্ডিংগুলো এতটা ভালো। তো এইভাবেই যেন আমরা এগিয়ে যেতে পারি, পুরো পরিবারের সবাইকে নিয়ে যেন এইভাবে আমরা হাসি খুশি থাকতে পারি এবং কারোর মধ্যে যেন ভুল বোঝাবুঝিটা না আসে। দেখো পরিবারের মধ্যে না যদি ভুল বোঝাবুঝি চলে আসে, দেখবে ওই পরিবারে তুমি যতই চেষ্টা করো না কেন তুমি সেই আগের যে সুখ, আগের যে শান্তিটাকে নিয়ে আসতে পারবে না। তো সেটাই আমি সব সময় চেষ্টা করি, আমি না পা, ছিয়া, আব্বা আম্মা, আমার বাবা মা, আমার ভাই, তাব্বু সবাইকে নিয়ে খুব ভালো থাকার আমি চেষ্টা করি, সবার দিকটা খেয়াল রেখে যেন না কেউ যেন আমার থেকে অ্যাটলিস্ট কোনো কষ্ট না পায়। জুতোর র্যাকটাও আজকে পরিষ্কার করলাম, অনেক জুতো যেগুলো ছিল সেগুলো বাদ দিয়েছি। ওই দিকটা তো আমি করলাম, আর এই দিকটাতে একটুখানি জামানের হেল্প লাগছিল। এখানটাতে কিছু আমাদের পিয়ার প্রোডাক্ট ছিল, আগারোর যেমন এগুলো প্রমোশন প্রোডাক্ট, তো সেইগুলো হচ্ছে গিয়ে এগুলো তো মানে খাটের ভেতরে ঢোকাবো, তাই না ওটা পরে হবে, এখন আপাতত এই বক্সের মধ্যে তুমি করে রেখে দাও, তারপরে আমি পরে একটা সময় বুঝে আমার খাটের মধ্যে ঢুকিয়ে নেব। আর এখানে সিঙ্গেল যে তোষকটা ছিল, বাইরে আজকে বেশ ভালো রোদ উঠেছিল জানো তো, তাই সিঙ্গেল তোষকটা জামানকে বললাম একটু রোদে দিয়ে দাও। আর এইখানটাতে জামান আবার সমস্ত জিনিসগুলো ঠিকঠাক করছিল, যেহেতু ইনু এখন একা একা কিছু কিছু সময় হাত ধরে উঠতে চায় জানো তো, মানে কি করে না, একা তো উঠতে আমি কখনোই ওকে দিই না, হয়তো আমি আছি জামান আছে, আমাদের হাত ধরে উঠবে, তাই যেন ওর পায়ে লেগে না যায় বা কোনো রকম অ্যাক্সিডেন্ট যাতে ঘটে না যায়, তো জিনিসগুলোকে একটুখানি গুছিয়ে রাখা আর কি। বাচ্চা বাড়িতে থাকলে দেখবে আমাদেরকে অনেক কিছু মাথায় রেখে চলতে হয়, যাতে ও কোনো রকমভাবে ওর যেন লেগে না যায়, ও পড়ে না যায়। বাইকটাও দেখো যেমন বের করে দিয়েছে। আর এইখানে দেখতে পাচ্ছ গ্রিলের এই যে মানে কোলাপসিবলের যে খাঁজগুলো থাকে না, এখানে প্রচুর ময়লা জমে, তো এইখানটাতে জামান বসেছে, এইগুলোকে দেখো চাকু দিয়ে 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 ময়লাগুলো বের করছে। ওই যে বললাম না, আমরা যেই জায়গাটাতে থাকি সেই জায়গাটাকে নিজের মতো করে নেওয়ার চেষ্টা করি, যাতে সেই জায়গা মানে যেন উনি এসে, বাড়ির যিনি ওনার, উনি এসে যেন কোনো রকম কিছু বলতে না পারে যে আপনারা থাকছিলেন তবু ওই জিনিসগুলো খেয়াল করেননি। তো সেই জিনিসটা আমরা কখনোই চাই না। উনি তো অনেকটা বিশ্বাস করেই ওনার বাড়িটা আমাদের ওপরে ছেড়ে দিয়েছেন, তাই ওনার সেই বিশ্বাসটা যেন আমরা রাখতে পারি সেই চেষ্টাই কিন্তু করি।
দেখি মা, সরো সরো।
আর এখানে দেখো না, পাপার হেল্প করার জন্য মনে হয় ইনু এসেছে, শুধু বলে দাও দাও দাও। আর এখানটাতে গ্রিলটা একটুখানি মানে শক্ত হয়ে গেছিল, তাই জামান এখানটাতে মোবিল না গ্রিজ যাই হোক কিছু একটা যা বলে সেটা এখানটাতে দিয়েছে, যাতে স্মুথ হয়, কোলাপসিবলটা একটু স্মুথ হয়। বাপরে বাপ, ঘড়িতে এখন 12:30 বাজে। বাড়ি ঘর তো মোটামুটি পরিষ্কার হলো, আমি মুছেও নিয়েছি, ওই জায়গাটা পুরো ধুয়ে জামানের স্নান হয়ে গেছে, ইনুরও হয়ে গেছে। জামান একবার জামা কাপড় নিয়ে এসছে, তারপরে আমি নিয়ে আসলাম। এখন ও স্নানের সময় যত জুতো ছিল আমার, ইনুর আর ওর জুতো সমস্ত কিছু ভালো করে ধুয়ে দিয়েছে। এখন ওইগুলোকে ছাদে দিয়ে আসবো, তারপরে রান্নাটা বসাবো। যেন ছাদে উঠতে আর নামতে আমার অবস্থা খারাপ হয়ে যাচ্ছে। এই জুতোটা ধুলো পড়ে কি হয়েছিল, চাকাচাক হয়ে গেছে। ইনুর জুতো ভয় কেন? ওটা কাক ডাকছে, পাখি না? ভয় পাচ্ছ কেন মামা? তো পাখি। হ্যাঁ, এই টেবিল ম্যাটটাও এত সুন্দর করে পরিষ্কার করে দিয়েছে, যেমন দেখো দাগ দাগ হয়ে গেছে।
কিন্তু এটাতে ইয়ে হলো না, পেনের দাগগুলো আর উঠলো না।
তোমার মেয়ে যে বড় হচ্ছে, মেয়ে যে বাচ্চা যে বাড়িতে একটা আছে, তার প্রুফ তো বাড়িতে কিছু রাখতে হবে।
পেনের দাগ হয়ে গেল।
আজকে যে কতবার ছাদে গেলাম সত্যি তাই, সকাল থেকে মানে 10 বার হয়ে গেছে।
এখানে দেখো আরেক দফায় জামা কাপড় কাচা চলছে, এটা এখনো টাইম লাগবে। দেখি কতক্ষণ, এখনো 26 মিনিট। চলো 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 চলো। ইনার জলের বোতল টোতল সব আজকে ভালো করে ধুই, মানে ধোলাই হচ্ছে শুধু এখন। এখনো যে পুরোপুরি হয়েছে সেটা না, এখনো বাকি। যেই পর্দাগুলো ধুয়ে দিয়েছিলাম সেই যাওয়ার আগে ওই পর্দাগুলো টাঙাবো, আর এইগুলো সব ধুতে দেবো। হ্যাঁ, এটা মানি ভরতে হবে মা। ঘড়িতে বাজে এখন দুপুর 1টা। এদিকে আমি রান্না বসিয়ে দিয়েছি, কি করব কি করব, মানে তাড়াতাড়িও করতে হবে আর একটু ভালো কিছুও করতে হবে। এখানটা দেখো একটু বাসন্তী পোলাও বসিয়েছি, আর ফ্রিজে পনির ছিল, তো ভাবছি আলু দিয়ে পনির দিয়ে একটা সবজি, মানে সবজি ঠিক না, মানে একদম নিরামিষ যেরকম হয় না, মানে পোস্ত আর কাজুটাও এখানে বেটে নিয়েছি, এরকম পোস্ত বাটা কাজু বাটা দিয়ে বানিয়ে নেবো। তাহলে পোলাওটাও দিয়ে খাওয়া হয়ে যাবে আর ভালো খাওয়া হয়ে যাবে। আমি ফোড়ন দিয়ে একেবারে আলুগুলো দিয়ে দিচ্ছি, আলুটা একটু ভেজে ভেজে তারপরে এর মধ্যে দিয়ে দেবো। তেমনভাবে কিছুই যাবে না এর মধ্যে, একদমই মশলা বলতে এখানে আমি আদা, একটু কাজু, একটু পোস্ত বেটে নিয়েছি, আর ফোড়নে একটু গোটা গরম মশলা দিলাম। আলুটা ভেজে ভেজে মশলাটা এর মধ্যে অ্যাড করে দেবো, লবণ, একটু হলুদ, একটু মিষ্টি গরম মশলা। এই যে এখানে পনিরটাও ভেজে রেখেছি, একটাই প্যাকেট ছিল তাই এটা হয়েছে, হয়ে যাবে আমাদের তিনজনের তো হয়ে যাবে। গুড আফটারনুন এভরিওয়ান। ঘড়িতে জানো কটা বাজে এখন? দুপুর 2:30 বাজে। আমি স্নান করে নিয়েছি, স্নান করেছি হয়ে গেল বেশ কিছুক্ষণ। এসে আগে ইনায়াকে খাওয়ালাম, কারণ ও খিদে পেয়ে গেছে, চিরুনিটা মুখে দিচ্ছে, ওর খিদে পেয়ে গেছিল, শুধু যাচ্ছে আমার কাছে, বলছে মা ভাতু, মা ভাত দাও, মা ভাত দাও, মা ভাত দাও। তো ওকে খাইয়ে নিয়েছি, এবার আমরা খাবো। আজকে ইনো ভালো হয়েছিল মামা, আজকে রান্না ভালো হয়েছিল? এই শোনো,
আজকে খাবারটা টেস্টি। দুষ্টু করছিস, ও বুঝতে পারছি কিন্তু বলবে না।
রান্নাটা সত্যি খুব ভালো হয়েছে। ইনুকে খাওয়াতে গিয়ে আমিও তো টেস্ট করলাম, খুব ভালো, একদম সিম্পল বাট টেস্টি। এই এখানটাতে পোলাওটা একদম ঝুরঝুরে হয়েছে আমার, আর এখানে আলু পনির। হ্যাঁ, অনেকে হয়তো বলবে যে এরকম পনিরে আলু কে দেয়, বাট পনিরটা একটা প্যাকেটে যেহেতু ছিল একটাতে হতেও না। আবার ইনুকে একটু মাখাতে গেলে একটু আলু না দিলেও খাবেও না, তাই জন্য মিক্স ম্যাচ করে আজকে রান্না হয়েছে। ঘড়িতে এখন 2:45 বাজে, আমাদের খাওয়া দাওয়া হয়ে গেছে, ইনুরও খাওয়া তো হয়েই গেছিলো, এবার ওকে ঘুম পাড়াবো। আজকে আবার আমাদের ওয়াশিং মেশিনটা সার্ভিসিং এ আসছে। অ্যাকচুয়ালি আমরা যবে থেকে নিয়েছি বছরে একটা সার্ভিস ফ্রি, 2 বছর ব্যাক টু ব্যাক দুটো সার্ভিস ফ্রি, বাট প্রথম বছরে আমরা তো সার্ভিসিং করাইনি। তো আমরা যখন মালদাতেই ছিলাম, কোম্পানি থেকে ফোন করেছিল যে আপনাদের কিন্তু আরেকটা সার্ভিস ফ্রি আছে এখনো পর্যন্ত, যদি আপনারা করতে চান তাহলে কিন্তু জানাবেন। তো আমরা নিশ্চয়ই কেন করাবো না, ফ্রি সার্ভিসিং তো আর করানো উচিত। আমাদের একটা বছর তো যাই হোক স্কিপ করে গেছে, যারা নতুন ওয়াশিং মেশিন নিয়েছো এটা মাথায় রাখবে, কোম্পানি থেকেই কিন্তু প্রথম দুটো বছর, মানে প্রথম দুটো বছরই হচ্ছে তোমরা ফ্রি সার্ভিসিং পাবে। তো সেটা তো আমাদের একটা হয়নি, তোমরা করো। আর আমাদের আজকে সেকেন্ড সার্ভিসিং এ আসছে, মানে অ্যাকচুয়ালি ফার্স্ট, বাট ওনাদের হিসেব মতো সেকেন্ড।
না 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 না, নিচে এখানে আসো।
এখানে দেখো চলে এসেছে আমাদের ওয়াশিং মেশিনটা সার্ভিসিং এ। বছরে দুটো করে সার্ভিসিং থাকে যেটা বললাম, তো সেটাই আজকে ওনারা এসেছিলেন। ওরা এলজি থেকে, আমাদের ওয়াশিং মেশিনটা তো এলজির, তো কোম্পানি থেকে ওনারা লোক পাঠিয়েছিলেন একদম ফ্রি অফ কস্ট। তো ভালো করে এটাকে সার্ভিস করে দিচ্ছে। আর আমাদেরটা প্রয়োজন হয় না, কেন বলো তো, যেমন এটাকে মাসে দুবার যেরকম ভাবে ওনারা আমাদেরকে যখন ইনস্টলেশনে এসেছিলেন বলে দিয়েছিলেন, ঠিক সেরকমটা ভাবেই কিন্তু জামান ক্লিন করেই দেয়। যেখানটাতে দেখবে ওয়েস্টের যে জলটা জমে তলাটাতে, সেখানটাও কিন্তু জামান মাসে দুবার বা কোনো কোনো মাসে তো তিনবারও হয়ে যায়, যে জলটাকে বের করে পরিষ্কার করে দেয়।
মামার টাটা করে দাও আঙ্কেলদের। টাটা করে দাও।
আমাদের ওয়াশিং মেশিনটা তো সার্ভিস করে দিয়ে গেল, খুব কম টাইম লাগলো। আমি বলছি ওরা ঘন্টা এক ঘন্টা তো লেগেই যাবে। এই যে না,
আচ্ছা, এটা কি এর উপরে দেবে আর এটা নিচে দেবে?
না এটাকে এখন রেখে দাও, এটা কাচবো, শুধু এটা দাও। পাপা শেষ হয়েছে, হয়েছে হয়েছে না, এবার ঘোরাও। আওয়াজ হচ্ছে না, সেটাতে আমি সুইচ অফ করে দিয়েছিলাম, ও বুঝতে পারবে না। যখন সুইচ অফ করে দিয়েছি, এমা দেখো সমস্ত জিনিসগুলো আবার সেটিং করে দিয়েছি। এখন হয় না একটা, তখন আমি একরকম ভাবে করেছিলাম, আবার সেকেন্ড টাইম যখন করতে যাবে সেম টু সেম হচ্ছে, এটা একটু সরে গেল, এটা একটু এরকম হলো, কিন্তু একটা অনেক বড় কাজ হলো। মানে হয় না যে অনেক দিন হয়ে গেছে, প্রায় দু বছর, কারণ 2 বছর হয়ে গেল না সার্ভিসিং হয়নি, তো এটা হয়ে গেছে, অনেকটা শান্তি লাগছে এবার। এই যে দেখো এক বালতি আবার হয়েছে, এগুলো জানি এখন শোকাবে না, তবুও দিয়ে আসি যে একটুখানি হাওয়া লাগবে, তারপর তুলে এনে রাখবো, কালকে যখন আবার রোদ হবে কালকে এটা দিয়ে দেবো। গুড ইভিনিং এভরিওয়ান, দেখো ইনুর সাথে কে এসেছে দেখা করতে। তো ওদেরকে একটু মানচিকের জন্য মালকিস্ট ছিল আর একটু ওয়াফেল কিনেছিলাম, এই দুটোকে দিয়ে আর দুটো খেলা করুক। এসো, তারপরে একটু ভারী কিছু বানাবো। আফিয়া ভালো আছো? ইনায়া কতদিন পর দিদিকে দেখতে পেয়ে ঘুমোচ্ছিল, ঘুম থেকে হ্যাঁ দিদি দিদি এসছে মা, হ্যাপি খুশি? আচ্ছা ডান হাত দিয়ে খেতে হয় মামা, দেখো দিদি দিদি ডান হাত দিয়ে খাচ্ছে, দেখো তুমি ডান হাত দিয়ে নাও, ডান হাত দিয়ে নাও, ডান হাত দিয়ে নাও। এই যে এটা এটা সেম, তোমার আমি ভেঙে দিয়েছি মা। ও ভাবছে দিদিরটা এত বড় আমারটা ছোট কেন, তুমি খেতে পারবে না তাই ভেঙে দিয়েছি। হ্যাঁ এতগুলো। হুম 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 এই বাবা এটা কি? না দুজনে মিলে খেলা করো। হ্যাঁ এবার একটু খাও, একটু খেলো। ভালো ওটা ওয়াফেলটা খেতে। ওটা তোমার, এই যে মাম্মা, এই যে তোমার।
দেখে নাও ইনু, হেয়ার দেখাও, হেয়ার দেখাও, হেয়ার দিয়ে প্রেস করো।
এর দিকে দাও ইনু।
হ্যাঁ দিয়ে খাও, তো দিদি বলছে তো, ইনু তো দিদির কথা শোনে।
ঘড়িতে এখন 6:30 বাজে, আফিয়া তো চলে গেছে। আর এখানটাতে দেখো আমি ইনুর জন্য একটু টিফিন বানিয়ে নিচ্ছি। এটা হচ্ছে গিয়ে আমি এর মধ্যে একটু চিড়ে দিয়েছি, একদম ভিজিয়ে রেখেছিলাম, বয়েল করে আলু দিয়েছি ম্যাশ করে, একটু গাজর দিয়েছি, ইনুর যে প্রোটিন পাউডারটা করে রেখেছি, মানে ড্রাই ফ্রুটসের যে পাউডারটা ওটা একটু অ্যাড করেছি। ওকে আমি চেষ্টা করি সকালে হোক বা বিকেলে হোক, দিনে একবার করে হলেও প্রোটিন পাউডারটা, মানে ওর প্রোটিন পাউডার যেটা ড্রাই ফ্রুটসের পাউডার, ওটাই আমার প্রোটিন পাউডার চলে আসে। এমন নয় যে ওকে আমি বাজারের কোনো প্রোটিন পাউডার খাওয়াই, আমি বাড়িতে যেটা ড্রাই ফ্রুটসের পাউডার ওর জন্য করে রাখি সবসময়ের জন্য, সেটাই অ্যাড করি। কারণ কি বলতো, ইনু আমন্ডটা একদমই খেতে পারে না, এবং হচ্ছে ওয়ালনাটটা, ও এই দুটো জিনিস খেতে পারে না। কাজু পেস্তাটা তবুও খেয়ে নেয়, তাই জন্য আমি এরকম ভাবে, কারণ প্রতিটা জিনিসই ড্রাই ফ্রুটসে ওর খাওয়ার প্রয়োজন, তাই জন্য আমি প্রতিটা খাবারে মানে সব দিনে একবার, সব সময় না যে অ্যাড করি, দিনে একবার যে কোনো এক সময়। তো এখন এর মধ্যে ওটাই অ্যাড করে দিয়েছি। আর এইগুলোকে বাটারে হালকা ফ্রাই করে দেবো। সন্ধেবেলাটা না একটুখানি এরকম মানে একটু হালকা ফ্রাই হলে, একটু মালচিংটা এবার একটুখানি সন্ধ্যাবেলা ফ্রাই ট্রাই হলে একটু খেয়ে নেয় সব বাচ্চারাই। সকালবেলা যেমন যা হোক করে তবু একটু দিয়ে দিলেও খিদে চলে কিনা, বাট সন্ধ্যাবেলা একটুখানি ইন্টারেস্টিং খাবার না হলে কোনো বাচ্চাই খেতে চায় না, আমার বাচ্চা কেন কোনো বাচ্চাই খেতে চায় না। তো চলো এগুলোকে এখন ফ্রাই করবো, তারপরে ওকে দেবো, দেখি ওর রিয়াকশনটা কেমন হয়।
এইখানে দেখো এবার এগুলো বসিয়ে দিয়েছি, হালকা জাস্ট ফ্রাই করে নিতে, এপিট ওপিট করে হালকা ফ্রাই করে নেবো, তাহলে দেখতে বেশ ভালো লাগবে, খাওয়া খেয়ে নেবে বাচ্চারা। ইনোর চিড়ের টিক্কি রেডি হয়ে গেছে, তোমার নাম দিলাম মা, এটা চিড়ের টিক্কি। কি এটা? টিক্কি।
কি এটা? হ্যাঁ তিথি।
টিক্কি টিক্কি খাবে ইনু আমার মা।
ঘড়িতে এখন 9:30 বাজে। এই যে এখন এই জিনিসগুলো ডেলিভারি দিয়ে গেল। ইনায়ার ডাইপারটা হচ্ছে গিয়ে শেষ, আর হার্ডলি একটা থেকে দুটো আছে। তবে এটা আমার এক মাসের নয়, এটা আমার 2 মাসের হয়ে গেল, মানে 2 মাসের মাসকাবারি বাজার। আগে যেমন এটা আমার ইনু যখন একদম ছোট ছিল, আগে তো হচ্ছে এক মাসে আমার দুটো লেগেই যেত, বাট এখন এক মাস এক মাস করে 2 মাস চলে যায়। যেহেতু বাইরে যাওয়ার সময় আর রাত্রিবেলা ঘুমানোর সময় ছাড়া ওকে আমি সবসময় ডাইপার ফ্রি করে রাখি। এখন বড় হচ্ছে, এখনো বলতে পারে ফ্রিকোয়েন্টলি, অতটা হিসুও হয় না। পটি যেটা যেন বলতে শিখে গেছে, পটি পেলেই বলে মা পুতি, এরকম করে বলে মা পুতি। তাই জন্য এটা হচ্ছে আমার 2 মাসের। আর এটা তো আমি ইনায়ের প্রায় লাস্ট 4-5 মাস ধরে ইউজ করছি ডমসের এই এটা ডাইপারটা। এটা আমি ফ্লিপকার্ট থেকেই নিই। কোয়ালিটি যদি বলো জাস্ট ওয়াও, দারুণ কোয়ালিটি। আমি নিজের এক্সপিরিয়েন্স থেকে বলছি, এটা কিন্তু কোনো প্রমোশনাল ভিডিও না। তোমরা লাস্ট কয়েকবার থেকে দেখছো আমি এটাই পারচেস করছি। আমার অভিজ্ঞতা থেকে এটা খুবই ভালো, খুবই ভালো। এর আগে আমি যেটা করতাম সেটা হচ্ছে বেবি হাগের করতাম। আমি সমস্তটাই মোটামুটি ইনায়ের ওপর আমি এক্সপেরিমেন্ট করে দেখেছি।
প্যাম্পার্স বলো, হাগিজ বলো, মামি পকো প্যান্টস বলো, সব কিছুই আমি করেছি। তবে কি বলতো, এক একজনের চয়েস তো এক এক রকম। আমার যেমন সবার থেকে ভালো লেগেছিল বেবি হাগেরটা, তো সেটা এতদিন ইউজ করতাম। তারপরে এটা যখন ইউজ করলাম, দেখো যখন বাচ্চা বড় হয় আস্তে আস্তে কিন্তু ডাইপারেরও দাম বাড়তে থাকে। এক একটা ডাইপার মোটামুটি যখন 10 টাকা 11 টাকা করে পড়ে, ঠিক আছে। তো এবার আমাদেরকে অবশ্যই বেবির শরীরের খেয়ালটা, ওর যেন কোনো রকম কোনো ক্ষতি না হয় সেই দিকটাও যেমন খেয়াল রাখতে হবে, তেমন তো একটুখানি আমাদের বাজেট ফ্রেন্ডলিও হতে হবে। তো সেই জায়গায় দাঁড়িয়ে এটা কিন্তু যথেষ্ট বাজেট ফ্রেন্ডলি এবং কোয়ালিটি ওয়াইজ কিন্তু দারুণ। যদি কোয়ালিটি ভালো না হতো আমি নিশ্চয়ই ইনায়াকে ইউজ করাতাম না, কারণ ওর হেলথের দিকটা কিন্তু আমাদেরকে আগে বেশি ভাবতে হবে। তো এটা কোয়ালিটি যেমন ভালো, বাজেট ফ্রেন্ডলিও, তাই জন্য এটাই আমি ইউজ করছি। ড্রম সেটটাও আমি লিঙ্ক শেয়ার করে দেবো, তোমরা যদি মনে করো তাহলে তোমরা কিন্তু একবার ট্রাই করতে পারো। বা যদি মনে করো এই ছোট প্যাকও হয়, যদি মনে করো যে একটা ছোট প্যাক নিয়ে আমি ইউজ করবো যে কেমন লাগছে না লাগছে, তো সেখানে তোমরা সেটাও করতে পারো। যাই হোক চলো এগুলোকে রাখি। আর এই যে দেখো আমার সোপ পর্বত, এইটাকে এখন পরিষ্কার করতে হবে, নাহলে কালকে সকালবেলা আরেক কি কাজে লেগে পড়বো যে এটাই আর পরিষ্কার করা হবে না, কারণ রান্নাঘরটা আমার বাকি আছে, রান্নাঘরটা করে নিতে পারি না, অনেকটা আমি হেডেক ফ্রি হব। ঘড়িতে এখন রাত্রি 10টা বাজে, এই আর মোটামুটি 5-10 মিনিটের মধ্যে এগুলো হয়ে যাবে ফোল্ড করা। চলো এগুলোকে ফোল্ড করবো। খুব টায়ার্ড লাগছে জানো তো, এই যে কালকে থেকে চলছে না, দেখে মনে হয় হয়তো কিছুই না, বাট এই যে পরিষ্কার পরিচ্ছন্ন এটা ওটা করতে খুব মানে মাথাটা যন্ত্রণা করছে আমার রীতিমতো। এখন মনে হচ্ছে কতক্ষণ একটু বিছানাটাতে শুতে পারবো, একটু শান্তি হবে। তো চলো এর সাথে সাথে আজকের এই ব্লগটা এই পর্যন্তই রাখছি। তোমরা সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, আমাদের সবার জন্য অনেক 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 দোয়া করো। আজকের ব্যাপারটা কি হয়েছিল, আমি তো একবার সমস্ত কিছু করে মুছে দিলাম, আবার ওয়াশিং মেশিনটা ধরো ওই সার্ভিসিং এ আসলো, চলে যাওয়ার পর আবার ওই জায়গাটা ক্লিন করতে হলো, আবার পুরো বাড়ি মোটামুটি ঝাড় দিতে হলো, মানে ডাবল ডাবল আজকে হয়ে গেছে, তাই না আরো বেশি টায়ার্ড লাগছে আমার। চলো যাই হোক, তোমরা সবাই দোয়া করো, খুব ভালো থেকো, টাটা।